হযরত মুসা আলাহি ওয়াসাল্লাম ছিলেন বনি ইসরাইল জাতির নবী। ফিরাউন ছিল এক অহংকারী রাজা, যে নিজেকে আমি আল্লাহ বলে দাবি করত। হযরত মুসা আলাহি ওয়াসাল্লাম তাকে সতর্ক করলেন, তুমি তওবা করো, এক আল্লাহর ইবাদত করো।
হ্যাঁ, এবার ফিরাউন ক্রুদ্ধ হয়ে হযরত মুসা আলাহি ওয়াসাল্লামকে হত্যা করতে চাইল। তখন আল্লাহর নির্দেশে হযরত মুসা আলাহি ওয়াসাল্লাম তার জাতিকে নিয়ে মিশর ছেড়ে রওনা দিলেন। ফিরাউন বিশাল সৈন্যবাহিনী নিয়ে পেছনে ধাওয়া করল। সামনে বিশাল সমুদ্র, পেছনে শত্রু, মানুষ ভয়ে কাঁপতে লাগল।
তখন মুসা আলাহি ওয়াসাল্লাম দৃঢ়ভাবে বললেন, আমার সঙ্গে আল্লাহ আছেন, তিনি পথ দেখাবেন।
তখন আল্লাহতালা নির্দেশ দিলেন, হে মুসা, তুমি তোমার লাঠি সাগরে মারো। তিনি লাঠি মারতেই সমুদ্র দু ভাগ হয়ে গেল, মাঝখানে শুকনো রাস্তা তৈরি হল। হযরত মুসা আলাহি ওয়াসাল্লাম ও তার জাতি নিরাপদে পার হলেন। ফিরাউন ও তার সৈন্যরা ঢুকতেই ঢেউগুলো এক হয়ে তাদের ডুবিয়ে ফেলল।